Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো 3 piece princess cut blouse cutting. 1 metre কাপড় নিয়ে নিয়েছি, ফোল্ড করা আছে, ঝুল আছে 14, 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 15 নিয়ে নেবো, পুন নিয়ে নেবো 6.5, মোহরা নিয়ে নেবো 6.5, ছাতি আছে 34, 34কে 4 ভাগ করব, করে হচ্ছে 8.5, 8.5-এ একটি দাগ টেনে নেবো, এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেবো, সাথে 34 থেকে 36 পর্যন্ত করা যায়। কোণ থেকে 1 ইঞ্চি দাগ টানবো, মোহরা শেপ দিয়ে দেবো, দিয়ে এবার দেখে নেবো মোহরা ঠিক আছে কি না। এরপরে কোমর যতটা আছে সেটাকে 4 ভাগ করবো, কোমর আছে 32, 32কে 4 ভাগ করে 8, 1 ইঞ্চি টেকেনের জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড়। এরপরে স্কেল দিয়ে দাগ টেনে নেবো, এবার আস্তে আস্তে কেটে নেবো পুরোটা। এখান থেকে একটু কেটে নেবো, যেহেতু আমরা পিঠের ডিজাইনটা পরে করব তার জন্য। এখান থেকে টেকেনের জন্য নিয়ে নেব 4 ইঞ্চি, উপরেও 4 ইঞ্চি একটি দাগ টেনে নেব, নিয়ে এখানেও একটু কেটে নেব টেকেন দেওয়ার জন্য। এরপরে সামনের পাটটি কাটবো, তার জন্য ফোল্ড করা আছে কাপড়টি, ওপেন সাইডটা আমার দিকে নিয়ে নিয়েছি। এবারে ব্যাক পার্টটি পুরোপুরি ফেলে যেমন আছে সেরকমভাবে ড্রয়িং করে নেব। যেহেতু সামনে হুপের ঘর হবে তার জন্য কিছুটা কাপড় বাড়তি রাখবো, রেখে পুরোটা ড্রয়িং করে নেব। দেখতে পাচ্ছ কেমন করে করছি, এরকমইভাবে করবে, কোনো অসুবিধা হবে না। নিচে থেকে 1 ইঞ্চি করে বাড়িয়ে নেব, নিয়ে স্কেল দিয়ে দাগ টেনে নেব, উপর এরকমই সোজাভাবে দাগ টেনে নেব। এখান থেকে 3 ইঞ্চি বরাবর দুই দিক থেকে দাগ টেনে নেব, নিয়ে সোজা করে দাগ টেনে নেব স্কেল দিয়ে। এখানে হাফ ইঞ্চি বরাবর একটু তুলে এমনভাবে শেপ দিয়ে দেবো। এই দিক থেকে 2 ইঞ্চি বাড়িয়ে নেব, উপর থেকে 1 ইঞ্চি বাড়িয়ে নেব, নিয়ে স্কেল দিয়ে দাগ টেনে নেব।
এরপরে বেস্ট পয়েন্ট নিয়ে নেব 10.5, আর এখান থেকে নিয়ে নেব 4.5। 10.5 আর 4.5 মিলিয়ে এরকমভাবে দাগ টেনে নেব। নিচে থেকে 2.5 ইঞ্চি দাগ টেনে নেব। এবারে মোহরার কাছে একটু শেপ দিয়ে নেব, যাতে সুবিধা হয় প্রিন্সেস কাটের শেপ দেওয়ার জন্য। এরপরে আস্তে আস্তে প্রিন্সেস কাটের শেপ দিয়ে দেবো। এখানে 2.5 নিয়ে নিয়েছি, এখানে 1.5 ইঞ্চি একটি দাগ টানবো। এবারে এখানেও 1.5 ইঞ্চি বরাবর একটি দাগ টানবো, টেনে প্রিন্সেস কাটের শেপ দিয়ে দেবো। এখান থেকে হাফ ইঞ্চি শেপ দিয়ে দেবো, যেটাকে তাল পাট বলে সামনের পাটে। এই শেপটা দিলে জোড়ার সময় হাতের কাছে কুঁচকে থাকবে না, খুব সুন্দর ফিনিশিং আসে। এই সাইডেও দুসুত আর ওই সাইডেও দুসুত করে শেপ দিয়ে দেবো। এরপরে পুটের চওড়া নিয়ে নেব 3.5 ইঞ্চ, আর লম্বা নিয়ে নেব 7.5 ইঞ্চ। এখান থেকেও 3.5 ইঞ্চি একটি দাগ টেনে নেব, নিয়ে বক্স তৈরি করে নেব। নিয়ে যেহেতু গোল গলা হবে তার জন্য একটি রাউন্ড শেপ দিয়ে দেবো। এরপরে কেটে নেব পুরোটা। দেখতে পাচ্ছ কেমনভাবে কাটছি, এরকমভাবে কেটে নেবে, কোনো অসুবিধা হবে না। আর এটাকে সোজাভাবে কেটে নেব প্রথমে, তারপরে এরকমভাবে কেটে বাদ দিয়ে দেবো বাকি অংশটা।
দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কাটিং হয়েছে, কোনো অসুবিধা হবে না। এরকমভাবে জোড়া থাকবে। যে গ্যাপটা আছে এটাকে জুড়লে তখন ঠিক সুন্দরভাবে ফিনিশিং আসবে। এরপরে হাতা কাটিং এর জন্য 2 ফোল্ড করে কাপড়টি নিয়ে নিয়েছি। এখান থেকে সোজা করে একটু দাগ টেনে নেব যাতে ড্রয়িং করতে সুবিধা হয়। মোহরা 4.5 একটি দাগ টেনে নেবো। 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো। ঝুল নিয়ে নেবো 10.5। এখান থেকে সোজা একটি দাগ টেনে নেব। এরপরে 3 ইঞ্চি বরাবর একটি দাগ টানবো, টেনে এখান থেকে সোজা করে স্কেল দিয়ে দাগ টেনে নেবো। এরপরে ব্যাক পার্টটি বসিয়ে দেখে নেব আমাদের মোহরা কতটা আছে। এখানে আছে 7 ইঞ্চ, আর এটা এক্সট্রা 2 ইঞ্চি কাপড় রেখেছিলাম সেটাকেও মেপে নেবো। 7 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেবো। এরপরে 2 ইঞ্চিও একটি দাগ টেনে নেবো। এবার এখান থেকে 3 ইঞ্চি একটি দাগ টেনে নেব। হাতার শেপ দিয়ে দেবো আস্তে আস্তে, আর এখান থেকে স্কেল দিয়ে দাগ টেনে নেব। বাকিটা কেটে নেব। মাঝখান থেকে এরকম একটু কেটে নেব বোঝার জন্য। এরপরে হাতের শেপ দিয়ে দেবো হাফ ইঞ্চি বরাবর ডাউন করে এমনভাবে শেপ দিয়ে দেবো। যদি বা ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।